আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ব্রেন
ব্রেন স্টোমার করছে।
সন্ধে হলে শেয়াল ডাকে বলে হুক্কা হুয়া, সন্ধে হলে শেয়াল ডাকে বলে হুক্কা হুয়া, রোগীদের এখন করুণ দশা, কারণ ডাক্তার এখন ভুয়া। তো welcome back to my channel friends, so let's start. তো বন্ধুরা, আজকে আমাদের টপিক হচ্ছে Miss M B B S TikToker from Bangladesh.
Wow.
আপনি কি আদৌ ডক্টর? ইয়েস, আমি ডক্টর। কেন হব না? আপনি কি বলছেন এগুলা? তো বেশিরভাগ হচ্ছে এখানে চুলকানির প্রবলেম।
আর আইসিইউ?
আইসিইউর মিনিংটা হচ্ছে ইউর একটু ভাইয়া কাটে।
এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পর আমি বুঝতে পারলাম যে বাংলাদেশের মানুষরা চিকিৎসার জন্য আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে কেন আসে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ধরো কোনো মানুষের পাছায় ফোড়া হয়েছে, আর বাংলাদেশের মানুষদের আবার এমনিতেই বেশি পাছায় ফোড়া হয়, এবং সে যদি তার পাছার ফোড়া ওষুধ নেওয়ার জন্য ডাক্তারের কাছে যায় এবং গিয়ে যদি বলে যে ম্যাম আমার পাছায় একটু, আমার পদে একটু ফোড়া হয়েছে, ওষুধ দিন তো, এরকম টিকটকার এমবিবিএস ডাক্তার থাকলে তো পেশেন্টের পাছার ফোড়ার ওষুধ দিতে গিয়ে পেশেন্টের পুটকি সেলাই করে দিবে।
হবেই বলছি না, হতে হতে পারে।
আর করার পর বলবে যে পদে ফোড়া মানে পুটকি সেলাই করতে হবে।
ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ডিলি। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটি মানে যদি ওটি করাতে হয় তাহলে জিএম মানে কি? জিএম মানে তাহলে গান মারাতে হবে, ঠিক?
ওয়াটে তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
কি হয়েছিল রোগীটার? ব্রেন
ব্রেন স্টোমার করছে, ব্রেন স্টোমার করছে।
ব্রেন স্টোমার্কোস রোগটি হলো কোনো ব্যক্তির যদি প্রচন্ড পায়খানা পায় এবং সেই মুহূর্তে যদি তার প্যান্টের দড়ি না খুলে তাহলে তার পুটকির গু ঊর্ধ্বমুখী চাপের প্রভাবে উপরে উঠে গিয়ে তার ব্রেনের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এর ফলে যে রোগটির সৃষ্টি হয় সেটাই হচ্ছে ব্রেন স্টোমার্কোস।
Wow.
ব্রেন স্টোমার্কোস, ঠিক?
আর আইসিইউ?
আইসিইউর মিনিংটা হচ্ছে ইউর একটু ভাইয়া কাটলেন। আইসিইউ ফুল মিনিংটা কি? আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন।
আইসিইউ এর ফুল ফর্ম আমি বলে দিচ্ছি। আইসিইউ এর ফুল ফর্ম হচ্ছে হসপিটালে গিয়ে টিকটক করার জায়গা। টিকটক করার জায়গার ফুল ফর্মের নাম হচ্ছে আইসিইউ।
মেডিসিনে এতদিন হবে চাকরি করি, কিন্তু আপনাকে দেখতে পাই না, এটা কোনো কথা?
এরকম মুজরা ডান্স দেখিয়ে পেশেন্টের রক্ত বমি করিয়ে গাঁড় মারার জায়গার নাম হচ্ছে আইসিইউ।
তো বন্ধুরা, এবার আমরা মুনিয়া দিদির পার্সোনাল লাইফের সম্পর্কে দু চারটে কথা জেনে নেব যে তিনি বিবাহিত না অবিবাহিত। তো দিদি, আপনি কি বিবাহিত?
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড হচ্ছে দুবাই থাকে।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছে?
কারাগার যাওয়ার দুই মাস আগে বিয়ে হয়েছে।
তো তিনি কি আসেন না?
না, উনি এখনো আসে নাই।
আপনার সাথে তার দেখা হয়নি?
তবে না, দেখা হয়নি, জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে। জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
এরকম হলে তো আমিও বিবাহিত, প্রত্যেক রাত্রে আমার আর মিয়া খলিফার বিয়ে হচ্ছে। বন্ধুরা, মুনিয়া দিদির এই ইন্টারভিউ দেখার পর আমার এক বন্ধু বলছে যে বাংলাদেশে কি নেশা ভাঙ করেও ইন্টারভিউ দেওয়া যায়, গাঁজা খেয়েও ইন্টারভিউ দেওয়া যায়? তো আমি বললাম যে না না, গাঁজা খেয়ে ইন্টারভিউ দিতে যায়নি, ওই এমনিতেই এরকম কথা বলছে। তো আমার বন্ধুটা বলছে অসম্ভব, ঠিক না, এটা হতেই পারে না। বলছে নেশা ভাঙ করা ছাড়া একটা স্বাভাবিক মানুষ এরকম উল্টা পাল্টা কথা বলতেই পারে না। তাই আমি বললাম যে কথার মধ্যে তো পয়েন্ট আছে, ঠিক না। তো আজকে আমরা মুনিয়াদির কাছ থেকে জিজ্ঞাসা করে নেব যে মুনিয়াদি কি ভাং খেয়ে ইন্টারভিউ দিতে গিয়েছিল না ভালোভাবে ইন্টারভিউ দিতে গিয়েছিল। আচ্ছা মুনিয়াদি, তুমি বলো তো, তুমি ভালোভাবে ইন্টারভিউ দিতে গিয়েছিলে কিনা, তুমি বলো।
নো।
তার মানে আমরা কি ভাববো যে তুমি নেশা ভাঙ করে ইন্টারভিউ দিতে গিয়েছিলে, গাঁজা খেয়ে ইন্টারভিউ দিতে গিয়েছিলে?
ইয়েস।
তো বন্ধুরা, এবার আসবো আমরা মুনিয়া দিদির বান্ধবীর কাছে। উনিও একজন মেডিকেল স্টুডেন্ট, উনিও একজন ডক্টর। তো ওনার কাছ থেকে আমরা মেডিকেল লাইনের কিছু উচ্চ জ্ঞান সম্পূর্ণ দু চারটে কথা ওনার কাছ থেকে শুনে নেব।
আপনি কি জানেন মানব দেহের কয়টা হাড়?
হ্যাঁ, তিনশো ছেষট্টি।
কয়টা?
তিনশো ছেষট্টি।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর, এই মহিলাটির কথা শোনার পর বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় ডাক্তাররা টেনশনে পড়ে গেছে যে আমরা যে মানব দেহে কঙ্কালটার হাড় গুনেছিলাম, আমরা হয়তো ভুল গুনেছি। আমরা যে মানবদের কঙ্কালটার হাড় গুনেছিলাম সেটা কি আদৌ মানুষের ছিল? যদিও থেকে থাকে, তাহলে হয়তো সেই কঙ্কালটার হাড় আনতে গিয়ে হয়তো কঙ্কালটার হাড় কোনো জায়গায় পড়ে গেছে, যার জন্য আমরা দুশো ছয়টা পেয়েছি। এই মহিলাটা ঠিক হাড় গুনেছে, যার জন্য তিনশো ছেষট্টিটা হয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ এই মহিলা যে কনফিডেন্সে কথা বলছে যে মানব দেহে তিনশো ছেষট্টিটা হাড় থাকে, তাহলে নিশ্চয়ই তিনশো ছেষট্টিটাই হাড় আছে। আমরা হয়তো ভুল গুনেছিলাম যে মানব দেহে দুশো ছয়টা হাড় থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Come here, hello, hello, information.
Hello,
hall.
কি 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 আরেকবার বলুন কি?
হলো
হল।
समझ रहे हो?
বাংলাতে নুনু। খুবই দুঃখ লাগে যে আমরা যে পেশাটাকে, এই যে ডাক্তারের পেশাটা আমরা হচ্ছে ভগবানের পরেই স্থান দিয়ে থাকি, সেই পেশাটাকে নিয়েও যে সমাজে এরকম ব্যবসা চলছে। তো এই সমস্ত ভুয়ো ডাক্তারদের কাছ থেকে নিজেদেরকে রক্ষা করুন, সমাজটাকে রক্ষা করুন। নাহলে কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে এরকম মুনিয়ার মতো টিকটকার এমবিবিএস ডক্টরের হাতে পড়ে গেলে কিন্তু ফোড়া দেখাতে গিয়ে আপনাদের পুটকি সেলাই করে কিন্তু দুনিয়া দেখিয়ে দিবে এই মুনিয়া। তখন কিন্তু কিছু বলতে পারবে না।
নিতে পারছে না সরকার। দেশের জনগণের পরিবর্তে।
তো বন্ধুরা, কিছুদিন ধরেই বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দল ঠিক না নিজেদের কর্মসিদ্ধির জন্য ভারতীয় পণ্যকে বাংলাদেশে বয়কট করার আন্দোলন করেই চলেছে।
যারা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, ভারত বর্জনের ডাক দিয়েছে, আমরা তাদের প্রতি সংহতি রেখে আমরা জনগণকে ভারতীয় পণ্য বর্জন করার আহ্বান জানাচ্ছি, ভারত খেদাও আন্দোলন শুরু করার আহ্বান জানাচ্ছি।
अबे ये बहन का लोड़ा, ये जहां दिख जाता है ना मेरे को गुस्सा हो रहा था भाई।
এই সামাজিকভাবে আপনাদের প্রতি আমরা আহ্বান জানাবো, এই ভারতীয় প্রোডাক্ট আওয়ামী লীগকেও সামাজিকভাবে আপনারা বর্জন করুন।
ওই দাঁড়ো, এটা করে দেবো, ঠিক আছে, পায়জামা দেবো।
ভারতীয় পণ্য এই মুহূর্তে বর্জন করলে আমাদের জন্য ক্ষতিই হবে।
ইন্ডিয়ান জিনিসটা আমাদের আমার কাছে বিশেষ করে বেটার মনে হয়, কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ইন্ডিয়ান। এটা আমি ইন্ডিয়াতে গিয়ে যে দামে কিনেছি, বাংলাদেশে ওই দাম দিয়ে এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া সম্ভব না।
ভারতীয় পণ্য বর্জন আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের জনসংখ্যা তো হিউজ।
আপনার কি মনে হয় যে ভারতীয় পণ্য বর্জন করলে আমাদের দেশের কোনো লাভ হবে?
না, কোনো লাভ হবে না।
ভাই, তোদের দেশের জনগণ চাইছে না যে বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট হোক। রাজনীতি করা ভালো, কি জিনিস রাজনীতি করতে গিয়ে জনসাধারণের পাশ দেওয়াটা তো ভালো না।
ঠিক বলেছ।
তো বাংলাদেশের আমি সমস্ত দাদা দিদি ভাই বন্ধু এবং আমার গুরুজনদের একটা কথাই বলতে চাই যে আপনারা নিজেদের মানে সঠিক সিদ্ধান্তটা নেবেন, ঠিক না? এরকম দু চারটে রাজনৈতিক নেতা নেত্রীদের কথায় এসে ভুল সিদ্ধান্ত নিয়ে বসবেন না, যেটাতে আপনাদেরই ক্ষতি হয়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো এবং সতর্ক থাকো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।